B two pilots did an unbelievable job. And, you know, the fake news, like C N N in particular, they're trying to, you know, they're trying to say, well,
ফাঁকা মাঠে গোল দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিসৌরির হোয়াটম্যান ঘাঁটি থেকে টানা আঠারো ঘন্টা উড়ে এসে ইরানের তিন পারমাণবিক স্থাপনায় হামলা নিছক পরিশ্রম। একশো পঁচিশ বিমানের লম্বা বহর নিয়ে বি টু স্টিল বোমারু বিমান হামলা শুধুই লোক দেখানো। তার আগে ইউরেনিয়াম উধাও, এক দুশো কেজি নয়, চারশো আট দশমিক ছয় কেজি ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছে খোদ মার্কিন ভাইস প্রেসিডেন্ট jd vance, যা দিয়ে অন্তত দশটি পারমাণবিক বোমা বানানো যায়। সোমবার এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই অভিযোগ তোলেন ভ্যান্স। এর আগে অবশ্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ বলেছিল, একুশে জুন আগামী দুই সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানিয়ে ফেলবে ইরান। Economic Times. শনিবার ভোররাতে মার্কিন হামলার আগে তোলা স্যাটেলাইট ছবিতেও সে প্রমাণ স্পষ্ট হয়ে উঠেছে। ছবিতে ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রের বাইরে ষোলোটি ট্রাকের সারি দেখা গেছে, যা পাহাড়ের ভেতর নির্মিত এবং বেশিরভাগ ক্ষেপণাস্ত্র হামলার জন্য অরক্ষিত বলে মনে করা হচ্ছে। প্রশ্ন উঠেছে ইরানের পারমাণবিক স্থাপনার হামলার সফলতা নিয়েও। যুক্তরাষ্ট্রের গোপন গোয়েন্দা প্রতিবেদন বলছে, হামলায় পারমাণবিক স্থাপনার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সূত্র এনডিটিভি, নিউ ইয়র্ক টাইমস। হামলার মাত্র তিন দিনের মাথায় পেন্টাগন এই নতুন তথ্য জানাচ্ছে। তবে হোয়াইট হাউস গোয়েন্দাদের এই মূল্যায়নকে সম্পূর্ণ ভুল বলে আখ্যা দিয়ে বলেছে, এটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হেয় করার চেষ্টা। পেন্টাগনের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা ডিআইএ এর প্রতিবেদনের প্রাথমিক মূল্যায়নে বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত এই হামলায় ধ্বংস হয়নি। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে এই তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ইউনিটের সদস্যরা। পেন্টাগনের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সেন্ট্রিফিউজগুলো প্রায় অক্ষত রয়েছে এবং ক্ষয়ক্ষতি মূলত স্থলভাগের অবকাঠামোগুলোতেই সীমাবদ্ধ রয়েছে। এছাড়া ইরানের দুটি পারমাণবিক স্থাপনার প্রবেশপথ বন্ধ রয়েছে এবং কিছু অবকাঠামো ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ভূগর্ভস্থ মূল স্থাপনাগুলো অনেকটাই অক্ষত রয়েছে।